কথাটা একসাথে এগিয়ে আসা মানব মানবীর দিকে তাকিয়ে কিছুটা ঠাট্টার সুরে বলল ত্রিনয়। আর ত্রিনয়ের বলার ভঙ্গি, গলার স্বর একটু সুবিধার ঠেকল না ছেলেটার। সেদিকে তাকিয়ে ছেলেটা বোকা হাসার ট্রাই করে পরপর আচমকা কয়েকটা ঢুক গিলল। ভার্সিটিতে পড়াকালে নিবানের বোন মান্যতাকে একবার প্রপোজ করেছিল একটা ছেলে। মান্যতা ছেলেটাকে নিষেধ করা সত্ত্বেও ছেলেটা মান্যতার পিছে ইঁদুরের মতো লেগেছিল। মান্যতা না মানায় হুমকি ধামকিও দিয়েছিল। সে হুমকি ধামকি বোন এসে ভাইয়ের কাছে অভিযোগ জানাতে ছেলেটার যা হাল করেছিল নিবান, সাথে তারাও ছিল বিদায় ব্যাপারটা নিজ চোখে দেখা। সুদর্শন পুরুষ হিসাবে খ্যাতি নেওয়া ছেলেটার। সেদিনের ওই ছেলেটার মারের কথা মনে পড়তে রু কেঁপে উঠল। নিবান শান্তশিষ্ট, তবে যাচিত কারণে রেগে গেলে সে মারাত্মক ভয়ঙ্কর। আর সে নিবানের পছন্দের মেয়েটার দিকে ভুল নজর পড়া তো আরও আতঙ্কের বিষয়। আর ত্রিনয় কিনা তাকে হাসপাতালের আইসিইউর এর দুয়ারে ঠেলে দেওয়ার পরামর্শ দিচ্ছে। যদিও সুদর্শন যুবক হিসেবে পরিচিত সে, তবুও জীবনে মেয়ে না জুটলেও ওই রমণীর পানে ভুল নজরে তাকানো আর নিজের আত্মা নিয়ে টানাটানি সমপর্যায়ের কথা। মনে মনে অতশত ভাবল নিবান কাছে আসতেই মজা নিতে ছাড়ল না ছেলেটা, সাথে ত্রিনয়ও। নিবান সেই মজাতে যোগ না দিলেও বিপক্ষে কিছু বললও না, তবে মনে মনে এক তৃপ্তি অনুভব করল। কড়িকে ঘিরে তাকে কেউ কিছু বললে আলাদা অন্যরকম এক অনুভূতি হয়। সে অনুভূতির জানান দেয় ওই পুতুলের মতো মায়াময়ী মেয়েটা শুধুই তার। গাঁদা ফুলের সমাহারে সাজানো গায়ে হলুদ স্টেজে বসে আছে তন্ময়ী। উজ্জ্বল শ্যামবর্ণ গায়ে কাঁচা রঙের হলুদ জামদানিটা আট পরে জড়ানো, লতানো শরীরে বিভিন্ন অঙ্গে হলুদ লাল রঙা কৃত্রিম ফুলের গহনায় জড়িয়ে আছে। উজ্জ্বল শ্যামবর্ণ মুখাবয়বে লেগে আছে হালকা মেকআপের প্রলেপ। চিকন ঠোঁট জোড়ায় লেপ্টে আছে গাঢ় লাল রঙা লিপস্টিক। গোলগাল চোখ জোড়ানো ঘন পল্লবে ছেয়ে আছে মোটা করে দেওয়া কাজল রেখা। কি সুন্দর লাগছে মেয়েটাকে। আজ তো একটা মায়াপরী। মেকআপবিহীন উজ্জ্বল শ্যামবর্ণ মুখটা আরও মোহনীয় দেখায়। এই শ্যামবর্ণ মোহনীয় রূপের প্রেমে পড়েছিল সেদিন ইভান, যেদিন প্রথম মেয়েটাকে তাদের বাড়িতে ডেকেছিল। দাদাভাই অসুস্থ ছিল। ত্রিনয় ভাইয়ার সাথে দাদাভাইয়ের দারুণ বন্ধুত্ব হওয়ায় অসুস্থ দাদাভাইকে দেখতে এসেছিলেন ত্রিনয় ভাইয়া, ওনার মা আর এই মায়াপরীটা। মেয়েটা মনে হয় তখন সদ্য ইন্টারে ভর্তি হয়েছে।
গোল কুচি ফ্রক পরিহিত চুড়িদার, মাথায় হিজাবে মোড়ানো, গোল গোল ফ্রেমের চশমা। সোফায় বসে মৃদু হেসে মানতার সাথে কথা বলছিল। কি মিষ্টি লাগছিল মেয়েটাকে। ভার্সিটি থেকে সবে বাড়িতে ফিরেছিল ইভান। ড্রয়িং রুমে পা রাখতে তীক্ষ্ণ শূলের মতো নজরে বিঁধেছিল সোফায় বসা হাস্যজ্জ্বল মেয়েটা। মনে বিঁধেছে মারাত্মক ব্যাধির ন্যায়। সে ব্যাধি দিনকে দিন মন মস্তিষ্কে ছড়িয়েছে শুধু। সারেনি বই, অথচ মেয়েটাকে তা বোঝানোর পরও বোঝেনি। হয়তো বা বুঝেছিল, তার কারণে সে নীরবে বুঝপনাটা আবারও অবুঝপনায় গড়িয়েছে। মনে মনে আওড়ালো,
তুমি আমার জীবনের প্রথমা প্রেয়সী, আর সপ্তমীটাও আমি তোমাতেই টানতে চাই। সেখানে তুমি রাগে যেতে অন্য কারো হতে চাইলে ইভানের চলবে কি করে?
মানুষের আনাগোনা ঢেলে ধীর পায়ে স্টেজের দিকে এগোলো ইভান। তন্ময়ের পাশে তার বান্ধবী আর কাজিন রিলেটেড কিছু মেয়ে বসা। হলুদ সাজে তাদের রূপের বহরের শেষ নেই। ইভানকে চেনে না সেভাবে কেউ, তবে হালকা রঙের কাঁচা হলুদ পাঞ্জাবি পরা ইভানের সুদর্শনতায় মুগ্ধ হলো তারা। কিছু মেয়ে গলেও পড়ল, সেটা তাদেরও মুগ্ধ দৃষ্টি আর আচরণেই বোঝা গেল। তবে সে সবতে বিশেষ পাত্তা না দিয়ে ইভান মুখে অমায়িক হাসি টেনে বলল,
এক্সকিউজ মি ম্যাডামরা, আমি কি আপনাদের কনের পাশে বসতে পারি একটু?
একজন নয়, বেশ কয়েকজন একসাথে আহ্লাদি গলায় বলে উঠল,
ইয়েস, কেন নয়, শিওর শিওর।
মুখে বলল। মেয়েগুলোকে সরতে না দেখে ইভান ফের বলল,
আমি মূলত আপনাদের কনের পাশে বসতে চাইছি, সমস্যা হবে নাকি?
ছেলেটা এমনভাবে বলছে যেন তন্ময়কে বিশেষভাবে চেনে। তন্ময়ের শান্ত চাহনি আর নীরবতা সেটাও বুঝিয়ে দিচ্ছে যেন। তাই পাশে বসা মেয়েগুলো সরে বসলো। কিছু মেয়ে উঠে দাঁড়িয়েও পড়ল। তন্ময়ের নীরব চাহনিতে স্বাভাবিক দৃষ্টি ফেলে মিষ্টি এসে তার পাশে গিয়ে বসলো ইভান। এখনও হলুদের অনুষ্ঠান শুরু হয়নি। কনে পক্ষের থেকে সব আয়োজন কমপ্লিট থাকলেও বরপক্ষের থেকে হলুদের বারাত আসবে, তারপর কনের হলুদ মাখানো শুরু হবে, সেটাই এখনও আসেনি। তাই যে যার মতো বিভিন্ন গল্পে মেতে আছে। সেই সুযোগটা ব্যবহার করছে ইভান। যদিও সুযোগ না থাকলেও কি যায় আসতো বা যেত, তার কাজ সে কমপ্লিট করে ফেলেছে। হলুদের বারাত আর আসবে বলে মনে হয় না। তন্ময়ের সামনে রাখা ছোটোখাটো টেবিলটায় বিভিন্ন পদের মিষ্টি, পিঠা, পায়েসের আয়োজন করে রাখা। সেখান থেকে সন্দেশ একটা মিষ্টির পাত্রটা উঠিয়ে নিয়ে স্বাভাবিক ভঙ্গিতে সেখান থেকে একটা মিষ্টি কাঁটা চামচ দিয়ে মনোযোগ সহকারে কেটে কুটে খেতে থাকলো ইভান। কনের জন্য রাখা মিষ্টি সে এমন নির্বিকারভাবে খাচ্ছে যেন মিষ্টিগুলো তার জন্য রাখা হয়েছে। আর আশেপাশে কে আছে, কে দেখছে, খাওয়া উচিত কিনা এসবের যেন বিন্দু পরিমাণ কোনো পরোয়া নেই। কি নির্বিকার আচরণ! তন্ময়ের বিশ্বাস এই ছেলে নিশ্চিত কিছু অঘটন ঘটিয়ে তারপর এত শান্ত, এতটা চুপচাপ, না হলে এত নির্বিকার থাকার কথা তো নয়। তেমন ছেলেও যে ইভান নয় এটা সে বেশ জানে। মনোযোগ দিয়ে মিষ্টি খেতে খেতে শীতল গলা ইভান বলল,
তোমাকে ভারী মিষ্টি আর খুব সুন্দর দেখাচ্ছে তন্ময়ী। তোমার শ্যামবর্ণ শরীরে হলুদের এই সাজ, উফ, তোমাকে দেখার প্রথম দিনের মতো বুকের ভিতরটা তোলপাড় করে দিচ্ছে। আর সেই হলুদের মোহনীয় সাজটা তুমি অন্য কারোর জন্য সেজেছ। তোমার জন্য তোলপাড় করা জায়গায় নিজ হাতে আগুন জ্বালিয়ে দিয়েছ। কথা তো এমন ছিল না।
বুকের ভিতর তোলপাড় শুরু হলো তন্ময়ের, তবে যত সম্ভব নিজেকে শান্ত আর স্বাভাবিক রেখে শক্ত কণ্ঠে বলল,
তবে কথা কেমন ছিল? আপনি আমাকে নিজের ভেবে পা দিয়ে চেপে রেখে অন্য মেয়েদের সাথে ফুর্তি করে বেড়াবেন, আর আমিও সেটা মেনে নিয়ে আপনার হতে রাজি হয়ে যাব, তেমনটা? এটা আশা করা উচিত আপনার?
শান্ত চাহনিতে তন্ময়ের মুখের দিকে তাকালো ইভান। পূর্বের ন্যায় শীতল গলায় বলল,
তুমি ভুল বুঝেছ আমাকে। তোমাকে প্রথম দেখায় ভালো লেগেছিল আমার। আমি ফালতু ছেলেদের মতো তোমার পিছু লেগে থাকিনি, আর না কখনো ডিস্টার্ব করেছি। আমি শুধু সোজা সাপটা স্বীকারোক্তি জানিয়েছিলাম তোমাকে আমার ভালো লেগেছে, আমার জীবনের একান্ত নারী হিসাবে তোমাকে চাই। এটা তো কোনোরূপ মিথ্যা ছিল না, আর না ছিল সেই সোজা সাপটা স্বীকারোক্তিতে ছলনা। ছলনা থাকলে নিশ্চয়ই তোমার মতো করে স্বাধীনভাবে তোমাকে চলতে দিতাম না। সোজা সাপটা একটা প্রেমের সম্পর্কে জড়াতাম, সেখানে আমার ভালো মন্দ চাহিদাও থাকতো। ছিল কি চাহিদা? পারতাম না আমি সেই সম্পর্কে ছলনা করে নিজের খারাপ মন কামনা পূর্ণ করতে? কখনো তেমন কোনো কথাবার্তা হয়েছে আমাদের? নাকি তেমন ব্যবহার পেয়েছো আমার থেকে? তুমিও তো চাওনি সেরকম প্রেমময় সম্পর্ক হোক আমাদের মধ্যে। সেজন্য তো সময় মতো করে তোমাকে পাওয়ার অনুরোধটা রেখেছিলাম শুধু।
নিষ্প্রভ চাহনিতে মাথা কাত করে তন্ময়ের কঠিন করে রাখা মুখের দিকে তাকিয়ে রইল ইভান। উত্তর এলো না অপর পক্ষ থেকে, আশা করলো না ইভান। আবারও বলতে শুরু করলো,
যাই হোক, কিন্তু সেদিন তোমার পক্ষ থেকে তুমি আমার মতো করে সোজা সাপটা সম্মতি মেলে ধরোনি, দাওনি উত্তর। তবে তোমার নীরবতাকেই আমি সম্মতি ভেবে নিয়েছিলাম। অন্য সম্পর্কে নেই। তোমাকে আমি নিজে কি চাই সেই গণ্ডির মধ্যে আটকে রাখতে চাইনি কখনো, কেননা তুমি মেয়েটা এমন। ডিটেলসে আমার তখন জানাশোনা এমনকি বোঝাও হয়ে গিয়েছিল। তাই চেয়েছিলাম তোমার লাইফ তুমি তোমার মতো করে যেভাবে আগে চলে এসেছো সেইভাবেই চলো। শুধু সময় যখন আসবে আমি তোমার মা ভাইয়ের কাছ থেকে চেয়ে নেব তোমাকে, আর যখন চাইবো তখন তখন যেন শুধু তোমার সম্মতিটা পাই। আমি তোমাকে চেয়েছি আমার জীবনের একান্ত নারী হিসাবে, কোনো প্রেমিকা হিসাবে নয়।
যার কারণে আমার আচরণটা আমি সেই রকমই রেখেছিলাম।
থামল ইভান। বলতে বলতে গলা কঠিন হয়ে এলো তার, ফের বলল,
আরেকটা অনুরোধ করেছিলাম তোমাকে, বলেছিলাম আমার চাওয়ার আগে যদি তোমাকে কেউ তোমার মা ভাইয়ের কাছে চেয়ে বসে, প্লিজ তন্ময়ী আমাকে জানিও। আমার অনুরোধটা তুমি রাখলেই না, এতটা তুচ্ছ তাচ্ছিল্য করলে। অথচ আমি তোমার নীরবতাকেই সম্মতি ভেবে ভরসা করেছিলাম, বিশ্বাস রেখেছিলাম তোমার উপর। সেই বিশ্বাস ভরসা তুমি তোমার নীরব সম্মতির মতোই নীরবেই ভেঙে দিলে। তোমার মোটেও উচিত হয়নি আমাকে এভাবে অতল সাগরে ভাসিয়ে দেওয়ার।
বিশ্বাস ভরসা আপনি রেখেছেন, তবে আপনি কি করে আমার উপরে সেই আস্থাটা ভরসা করেন?
সেই কারণে তুমি আমাকে ভুল বুঝে এরকম একটা পদক্ষেপ নিতে পারো না তনু। তোমার বিশ্বাস ভরসার জায়গাটা যদি আমার প্রতি নড়বড়ে হয়ে গিয়ে থাকে, তুমি বিষয়টা সম্পর্কে জানতে চাইতে আমার কাছে, আমাকে জানা বোঝার, এমনকি যে কোনো বিষয়ে প্রশ্ন করার অধিকার বোধটা কিন্তু আমি আগেই দিয়েছি তোমাকে। সেখানে তুমি আমাকে প্রশ্ন না করে রাগে জেদে পড়ে বিয়ের মতো একটা সারা জীবনের সেন্সিটিভ ইস্যুতে নির্দ্বিধায় সম্মতি জানাতে পারো না। তোমার কি মনে হয় ইভানের জীবনে মেয়ের অভাব পড়েছে যে তাকে ফিরে আসতে হলো তোমার কাছেই? ইভানের দুর্বলতা ঠিক কোথায় সেটা অনুভব হলো না তোমার? তুমি একটা মেয়ের সাথে আমাকে ঘুরতে ফিরতে দেখলে আর তোমার মতো করে বিশ্বাস করে নিলে, আর আমাকে ফেললে ফাঁসির দণ্ডনীয় আসামির কাঠগড়ায়। অথচ এক নায়কতন্ত্রভাবে বিচার করলে সেখানে আসামির ভালো মন্দ স্বীকারোক্তি শোনা জানার প্রয়োজন মনে করলে না, আর না সেই ফাঁসির আসামির শেষ ইচ্ছা জানার প্রয়োজনও বোধ করলে না। তবে সেদিন কেন সরাসরি বলে দাওনি, ইভান আপনাকে আমার পছন্দ নয়, আমি আপনার প্রপোজাল অ্যাকসেপ্ট করতে পারছি না? তবে আমি তোমাকে আমার ভাবার দুঃস্বপ্নটা বুকে লালন করতাম না।
বুকের ভিতর ব্যথার অনুভব সৃষ্টি হলো তন্ময়ের। কঠিন করে রাখা হৃদয় ভেতরে ভেতরে ভেঙে চুরে চোরমার হলো। সেদিন যখন ইভান সোজাসাপটা নিজের অনুভূতি সুন্দরভাবে জানিয়ে দিয়েছিল, সব দিক ভেবেচিন্তে হ্যাঁ না কিছু না বললেও মনে মনে ঠিকই ইভানের প্রতি অনুভূতিতে দুর্বল হয়েছিল সে। মুগ্ধ হয়েছিল ইভানের তরফ থেকে তার ব্যবহার, কথাবার্তা, সিদ্ধান্ত, আচরণে। অন্য কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতো সম্পর্ক না গড়িয়ে সময় মতো তাকে চেয়ে নেওয়ার চিন্তাভাবনা সেও যেন নীরবে সম্মতি দিয়েছিল সে চাওয়ায়। বরাদ্দকৃত সম্পর্ক দুজনের মধ্যে না থাকলেও হুটহাট একটু একটু কথা হতো দুজনের। তবে সেসব কথা না ছিল প্রেমময় আর না ছলনাময়। বরাবরই ঠাট্টা মশকরা করে তাকে রাগিয়ে দেওয়া, উল্টো পাল্টো বলে খেপানো, এগুলোই কাজ ছিল ছেলেটার। তন্ময়ী সেই সব কার্যকলাপে রেগে যেত, খেপে যেত। আবার মনের কোণে ভালো লাগাও সৃষ্টি হতো। আর সে ভালো লাগা সেদিন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল যেদিন একটা কফি শপে ইভানকে আর নাম না জানা সে মেয়েটাকে হাসি হাসি মজা করে কথা বলতে দেখলো। একবার নয়, মেয়েটার সাথে ইভানকে বারংবার দেখেছে সে। ইভানের সাথে বাইকে ঘুরতে, কফি শপে কফি খেতে, ইভানের ভার্সিটি এরিয়াতে। মেয়েটার পোশাক আশাক, চালচলন, হাবভাবে মোটেও ঠিক লাগেনি তন্ময়ের। সেখানে ইভান তাকে ভালো লাগার কথা জানিয়ে সেই মেয়ের সাথে ফুর্তি করে বেড়াচ্ছে। তন্ময়ের ভালো লাগার অনুভূতিগুলো যেন সেখান থেকে আস্তে আস্তে একটু একটু করে ফিকে হতে শুরু করলো। তবে হৃদয় একান্ত মানুষ হিসাবে যার প্রতি একবার দুর্বল অনুভূতি হয়, সহজে কি তাকে মন মস্তিষ্ক থেকে বের করে দেওয়া যায়, নাকি চাইলেই ভুলে যাওয়া যায়? তবে মন কঠিন রেখে চেষ্টা করে গিয়েছে তন্ময় নিজেকে ঠিক রাখার, যেমনটা সে আগে ছিল তেমনভাবে চলার। না ইভানের কাছে মেয়েটা সম্পর্কে জানতে চেয়েছে আর না আগ্রহ দেখিয়েছে জানার। শুধু মনকে এটা বলে ইভানকে এড়িয়ে গেছে, বড় লোকের ছেলে কখন কাকে ভালো লেগে যায়, ভালো লাগা শেষ হয়ে গেলে কখন কাকে আবার ছুঁড়ে ফেলে দেয় বলা তো যায় না। তাই নিজের দুর্বলতাকে কাবু করে নিজেকেই শক্ত করে নিয়েছে সে। মনে মনে ভেবে রেখেছে বাবা হারা মেয়ে সে, মা আর ভাই যেমনটা চাইবে তেমনভাবে চলবে সে, এবং যাকে তার জীবনসঙ্গী হিসেবে নির্বাচন করবে তাকেই বিয়ে করবে তন্ময়ী। দীর্ঘশ্বাস ফেলল তন্ময়ী। আজ তবে কেন ইভানের কথাগুলো ভিতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে? কেন মনে হচ্ছে একবার মেয়েটা সম্পর্কে তার জানা উচিত ছিল। চোখের দেখা তো ভুল হতে পারে, ইভানকেও প্রশ্নবিদ্ধ করা উচিত ছিল।
কেন আমাকে কথা দিয়ে অন্য মেয়েকে নিয়ে এত মাতামাতি?
মাতামাতি, হ্যাঁ মাতামাতিতে ছিল। রাগ জেদে ক্ষণিকের দুর্বল হওয়া মনটা আবারও কঠিন রূপায়িত হলো। তার এই ইভানকে না জানিয়ে বিয়ে করার সিদ্ধান্ত একেবারে ভুল নয়। কোন মেয়ে নিজের পছন্দের মানুষের সাথে অন্য একটা মেয়েকে সহ্য করবে? কে মেনে নেবে? সে যে কারণেই হোক না কেন। আর কেনই বা একটা মেয়েকে নিজের মিষ্টি মিষ্টি কথায় ভুলিয়ে রেখে অন্য একটা মেয়ের সাথে মজা ফুর্তিতে ডুবে থাকবে? তার কি একটুও মনে ছিল না তন্ময়ী বলে কাউকে সে নিজের করবে বলে কথা দিয়ে রেখেছে? অভিমানে কালো মনির চোখ জোড়া ঝলঝল করে উঠল তন্ময়ের। সে মুখাবয়বের দিকে খুবই খেয়ালি নজরে তাকিয়ে রইল ইভান। তার চাহনি যেন বলে দিচ্ছে তন্ময়ীকে ভাবার সময়টা দিয়েছে সে। অনেক সময় পর ধীরকণ্ঠে বলল ইভান।
বিয়েটা একটা ছেলে মেয়ের স্বামী স্ত্রী রূপে একসঙ্গে কাটানো সারা জীবনের একটা কঠিন সিদ্ধান্তের ব্যাপার। সেই মানুষটার সাথে তুমি সারা জীবন জড়িয়ে যাবে, এটা ভেবেও তুমি সেই সিদ্ধান্তে অনায়াসে সম্মতি জানালে কি করে তন্ময়ী? এটাই মানতে পারছি না আমি।
আমিও মানতে পারিনি। আমাকে মিষ্টি মিষ্টি কথায় ভুলিয়ে রেখে আপনি অন্য মেয়ে নিয়ে হাসি মজা করে শহরময় ঘুরে বেড়াবেন, আমার জায়গায় আপনি হলে মানতেন কি?
অবহেলায় হাসল ইভান। ভুল তারও ছিল। তন্ময়ের কথা না ভেবে আরেকজনের কথা ভাবতে গিয়ে নিজের জীবনকে হারিয়ে ফেলতে বসেছিল সে। এখন সেটা খোলামেলা বলার সময় নয়, তবুও বলল।